বন্ধুরা, পেঁপে খেতে আমাদের কারোরও ভালো লাগে না, কিন্তু ভিন্ন স্বাদের নিরামিষের পেঁপের রেসিপিটি আপনাদের যদি পুরো ভিডিওটি দেখে ভালো লাগে অবশ্যই একবার বাড়িতে বানাবেন। দেখুন, আজকে এই সম্পূর্ণ নিরামিষ রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। তার জন্য দেখুন, একটা পেঁপে নিয়ে নিয়েছি। পেঁপেটিকে ভালো করে ছুলে নিতে হবে। আমি একটা পিলারের সাহায্যে ছুলে নিচ্ছি, আপনারা ছুরি বা বটি দিয়েও ছুলতে পারেন। পুরো পেঁপেটিকে ছুলে নিয়েছি। বন্ধুরা, পেঁপে কাটার সময় খেয়াল রাখবেন যাতে পেঁপের সবুজ অংশ না থাকে, তাহলে তেতো লাগে। পেঁপেটিকে কেটে নিয়ে ভালো করে উপরের যে অংশটি সেটি ছুলে বাদ দিয়ে দিতে হবে। এই দেখুন, চলুন তাহলে পুরোটি বাদ দিয়ে দিই। পুরো পেঁপেগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপরে দেখুন, পেঁপেগুলো কেটে নিতে হবে। দেখুন, এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। দেখুন, একইভাবে সমস্ত পেঁপেগুলি কেটে নিয়েছি। দেখুন, এখানে দুটো বড় সাইজের আলু নিয়ে নিয়েছি, খোসাটিকে ছাড়িয়ে নিয়েছি। একইভাবে কেটে নিতে হবে। একই সাথে টমেটোটিকেও কেটে নিতে হবে। এদিকটা কড়া গরম করে নিয়েছি। পাঁচ ফোড়নটাকে ভেজে নেব খুব হালকা করে, গ্যাসের ফ্লেমটিকে লো করে।
ভাজা হয়ে গেছে পাঁচ ফোড়ন, তারপরে গুঁড়ো করে নেব।
দেখুন, মুগ ডালটিকেও ভেজে নিতে হবে। এই দেখুন, ডাল থেকে যখন একটা সুন্দর গন্ধ বেরোবে, মানে একটু লালচে লালচে ভাব হয়ে আসবে, তখনই নামিয়ে নিতে হবে। চলুন একটি মশলা বানিয়ে নিতে হবে। দিয়ে দেবো 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, পরিমাণ মতো হলুদ, আর দিয়ে দেবো 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ভালো করে গুলিয়ে নিতে হবে। এদিকে দেখুন, মুগ ডালটিও ঠান্ডা হয়ে গেছে, জল ঝরিয়ে নিয়েছি ধুয়ে। কড়াই দিয়ে দিচ্ছি সর্ষের তেল। চলুন আলু পেঁপেগুলোকে ভেজে নিই। পেঁপে আলুটাকে খুব কড়া করে ভাজার দরকার নেই। যখন দেখবেন যে এরকম কালারটা চেঞ্জ হয়ে গেছে, হালকা রং ধরেছে, তখনই নামিয়ে নিতে হবে। দেখুন, আর একটু তেল দিয়ে দিয়েছি, ওই তেলেই ফোড়নে দিয়ে দেবো লবঙ্গ, দারচিনি, এলাচ আর গোটা জিরে। দিয়ে দেবো একটুখানি হিং। তারপর দিয়ে দিতে হবে আগে থেকে কেটে রাখা টমেটো। টমেটোটি দেখুন ভাজা হয়ে গেছে। তারপরে দিয়ে দিতে হবে আগে থেকে গুলিয়ে রাখা মশলা। কষিয়েই দিয়ে দিতে হবে আগে থেকে ভেজে ধুয়ে রাখা মুগ ডাল।
এরপর দিয়ে দেবো পেঁপে আলু, একটুখানি কষিয়ে নিতে হবে। এরপর দিয়ে দিতে হবে পরিমাণ মতো লবণ, দিয়ে দিতে হবে পরিমাণ মতো কাঁচা লঙ্কা। তারপরে জল দিয়ে দিতে হবে। ঢাকা দিয়ে সেদ্ধ করে নিতে হবে 15 মিনিট। এই দেখুন বন্ধুরা, ফাইনালি আমার রান্নাটা মোটামুটি কমপ্লিট। সামান্য চিনি দিয়ে একটু ঘি আর আগে থেকে ভেজে রাখা পাঁচফোড়নের গুঁড়ো দিয়ে ফিনিশ করব। বন্ধুরা, দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো হয় একবার বাড়িতে ট্রাই করবেন। দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching.